দলের প্রধান হলে প্রধানমন্ত্রী হওয়া যাবে না, এটা গণতন্ত্র বিরোধী বললেন সালাউদ্দিন আহমেদ। জানাবো জামায়াত আমিরের খোঁজ নিলেন সেনাপ্রধান। আরও জানাবো বাসে অগ্নিসংযোগের চেষ্টা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মী গ্রেফতার। এবং সর্বশেষ জানাবো মুজিববাদী সংবিধান বাতিল করতে হবে বললেন নাহিদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দলের প্রধান হলে প্রধানমন্ত্রী হওয়া যাবে না, এটা গণতন্ত্র বিরোধী বললেন সালাউদ্দিন আহমেদ। প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে দলীয় প্রধানের জন্য অপশন খোলা থাকা উচিত, কারণ এটা তার গণতান্ত্রিক অধিকার, এমন মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এর পাশাপাশি তিনি জানান, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে আদালতের রায়ের উপর আস্থা রাখছে বিএনপি। এছাড়া দলটি মনে করে জাতীয় সংসদেও সম্পূর্ণ এখতিয়ার রয়েছে নতুন করে আইন প্রণয়নের মাধ্যমে এই ব্যবস্থা ফিরিয়ে আনার। তিনি বলেন, আজকের আলোচনায় দুটি বিষয় ছিল, একটা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে, আরেকটা হচ্ছে একজন ব্যক্তি একসঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং দলীয় প্রধান হতে পারবেন কিনা তা নিয়ে। সালাউদ্দিন বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল হলেও বিষয়টি এখনও আপিল বিভাগের রিভিউ পর্যায়ে বিচারাধীন। আমরা আশা করি আদালতের রায়ের মাধ্যমে এ ব্যবস্থা আবার চালু হবে। তবে আদালতের রায়ে যদি ব্যবস্থা পুনর্বহাল নাও হয়, সেক্ষেত্রে জাতীয় সংসদ চাইলে আইন করে নতুনভাবে এ পদ্ধতি চালু করতে পারে বলেও জানান তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, বিচার বিভাগকে বিতর্কের বাইরে রাখতে হবে, এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মোটামুটি ঐক্যমত রয়েছে। সেই জায়গা থেকে আজ কমিশন একটা খসড়া প্রস্তুত করেছে, যা নিয়ে দলীয়ভাবে আলোচনা করে আগামী মঙ্গলবার মতামত জানাতে বলা হয়েছে। একই সঙ্গে এক ব্যক্তি প্রধানমন্ত্রী, লিডার অফ the house এবং দলীয় প্রধান এই তিনটি গুরুত্বপূর্ণ পদে একসঙ্গে থাকতে পারবেন কিনা সে বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান বিএনপির এই নেতা। তিনি বলেন, প্রধানমন্ত্রী ও সংসদ নেতার দায়িত্ব একসঙ্গে পালন নিয়ে খুব একটা মতভেদ নেই, কিন্তু প্রধানমন্ত্রী একই সঙ্গে দলীয় প্রধান হবেন কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। আমাদের দল লিখিত প্রস্তাব দিয়েছে এবং আগের আলোচনাও একই যুক্তি উপস্থাপন করছে। এ প্রসঙ্গে তিনি বলেন, যুক্তরাজ্যের মতো দেশও দলের প্রধান ব্যক্তি প্রধানমন্ত্রী হন, তবে এটা নির্বাচন নয়, সংসদীয় দলের সিদ্ধান্তের ভিত্তিতে হয়। সে ব্যক্তি যদি কোনো দলের প্রধান হন, তাকে প্রধানমন্ত্রী হিসেবে অযোগ্য ঘোষণা করা হয় না। প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে দলীয় প্রধানের জন্য অপশন খোলা থাকা উচিত, কারণ এটা তার গণতান্ত্রিক অধিকার। পার্লামেন্টারি পার্টি যদি সিদ্ধান্ত নেয় তবে তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন, আবার তারা চাইলে অন্য কাউকে মনোনয়ন দিতে পারে, কিন্তু সেটা সুযোগটা রাখা জরুরি। তিনি আরো বলেন, শুধু দলীয় প্রধান হওয়ার কারণে কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না এমন বিধান গণতন্ত্র বিরোধী হবে, এটা সংসদীয় গণতন্ত্র চর্চার পরিপন্থী। তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রণালী নিয়ে দলগুলোর প্রস্তাবনা প্রসঙ্গে তিনি বলেন, বিএনপি ও অন্যান্য দল কয়েকটি বিকল্প পদ্ধতি দিয়েছে, কমিশন সেগুলো বিশ্লেষণ করে একটি খসড়া প্রস্তুত করেছে। সেই খসড়ায় যদি কারো কোনো সংশোধনী বা পর্যবেক্ষণ থাকে তারা তা জমা দিতে পারবেন। রাষ্ট্রপতিকে প্রক্রিয়ায় নেতৃত্বে রাখার বিষয়ে বিএনপির প্রস্তাব এখন আর নেই বলেও তিনি জানান। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগে ৫ সদস্যের একটা কমিটি গঠনের প্রস্তাব এসেছে বলে জানান সালাউদ্দিন। এই কমিটিতে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং তৃতীয় বৃহত্তর দলের একজন প্রতিনিধির পাশাপাশি আরও দুজন সদস্য থাকতে পারেন বলে মত দেওয়া হয়েছে। তিনি বলেন, কমিটি বিভিন্ন দল বা জনগণের কাছ থেকে প্রস্তাবিত নাম আহ্বান করতে পারে, এরপর সেগুলোর মধ্যে শর্টলিস্ট হবে, প্রয়োজনে র্যাঙ্ক চয়েস ভোটিং এর মাধ্যমে নির্বাচন হতে পারে। সালাউদ্দিন আহমেদ বলেন, এভাবে একজন নিরপেক্ষ সবার কাছে গ্রহণযোগ্য নাগরিককে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া তৈরি করা হচ্ছে। তিনি জানান, ৯০ দিনের জন্য নির্বাচনী দায়িত্ব পালনের বিধান আগের মতোই থাকবে। জরুরি পরিস্থিতিতে আরও ৩০ দিন সময় বাড়ানোর সুযোগ রাখা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হলে প্রধান উপদেষ্টার ক্ষমতা ও দায়িত্ব প্রধানমন্ত্রীর মতোই হবে, তবে তার রুটিন দায়িত্বের সীমাবদ্ধ থাকবে। সালাউদ্দিনের ভাষ্যমতে, আমরা বিশ্বাস করি বাংলাদেশের বাস্তবতা এবং আন্তর্জাতিক গণতান্ত্রিক প্রথা বিবেচনা নিয়ে সবাই বিষয়টি খতিয়ে দেখবেন। আমরা একটি যৌক্তিক অবস্থানে আসতে পারব বলে আশাবাদী। জামায়াতের আমিরের খোঁজ নিলেন সেনাপ্রধান। জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার বিকেল ৫:৩০টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তথ্য জানিয়েছেন তিনি। জামায়াত ইসলামীর আমিরের ভেরিফাইড ফেসবুকে অ্যাডমিন পোস্টে বলা হয়েছে, ডক্টর শফিকুর রহমানের অসুস্থ হওয়ার খবর শুনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ফোন করে শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছে। তিনি জানান, জামায়াত আমির সাহেবের চিকিৎসার জন্য যে কোনো সহযোগিতা দিতে প্রস্তুত আছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন জামায়াত ইসলামীর আমির। বাসে অগ্নিসংযোগের চেষ্টা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মী গ্রেফতার। রাজধানীর শ্যামপুরে দাঁড়িয়ে থাকা বাসে অগ্নিসংযোগের চেষ্টার সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক কর্মীকে হাতে নাতে গ্রেফতার করেছে ডিএমপির শ্যামপুর মডেল থানা পুলিশ। গ্রেফতার ব্যক্তি হলেন সিয়াম সরকার। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। শনিবার দিবাগত রাত আনুমানিক ৪টার দিকে শ্যামপুর মডেল থানাধীন ঢাকা মাওয়া মহাসড়কে খন্দকার রুট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। শ্যামপুর মডেল থানার বরাত দিয়ে তালেবুর রহমান বলেন, গোপন সংবাদের মাধ্যমে জানা যায় শ্যামপুর মডেল থানাধীন ঢাকা মাওয়া মহাসড়কের খন্দকার রোডের মাথায় যুবলীগ নেতা শাকিল বিন শামস ওরফে রাব্বির নির্দেশে নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দুইজন কর্মী দাঁড়িয়ে থাকা বাসে অগ্নিসংযোগ করার চেষ্টা করছে। এমন তথ্যের ভিত্তিতে শ্যামপুর মডেল থানার একটি টিম দ্রুত সেখানে পৌঁছায়। পুলিশের উপস্থিতি বুঝতে পেরে পালিয়ে যাওয়ার সময় সিয়াম সরকারকে হাতে নাতে গ্রেফতার করা সম্ভব হয়। এ সময় রাফসান নামে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক কর্মী কৌশলে পালিয়ে যায়। এই ঘটনায় গ্রেফতার ও পলাতকের বিরুদ্ধে শ্যামপুর মডেল থানায় নিয়মিত মামলা করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তথ্য জানিয়ে তিনি বলেন, গ্রেফতার সিয়াম সরকার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একজন কর্মী। সে শ্যামপুর এলাকায় নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে বাসে অগ্নিসংযোগ করার চেষ্টার কথা স্বীকার করেছে। গ্রেফতারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। পলাতকদের বিরুদ্ধে গ্রেফতার অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তিনি।
মুজিববাদী সংবিধান বাতিল করতে হবে বললেন নাহিদ। মুজিববাদী সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে রোববার রাঙামাটিতে পদযাত্রা কর্মসূচির সমাবেশে তিনি এ দাবি জানান। প্রধান অতিথির বক্তব্যে নাহিদ বলেন, আমরা পদযাত্রা নিয়ে প্রতিটি সম্প্রদায় জাতিগোষ্ঠীর কাছে প্রত্যেক জনপদে যাচ্ছি। পার্বত্য চট্টগ্রামে নানা বিভাজন অশান্তি জিইয়ে রেখে কিছু গোষ্ঠী নিজেদের সুবিধার স্বার্থ হাসিল করে নিতে চায়। আমরা তাদের সেই সুযোগ দিতে চাই না। নতুন সংবিধান প্রণয়নের দাবি জানিয়ে তিনি বলেন, মুজিববাদী সংবিধানে এদেশের সব জনগোষ্ঠীকে সম্পৃক্ত করা হয়নি, তাই সেই সংবিধানের প্রতিবাদ করছিলেন পার্বত্য অঞ্চলের নেতা মানবেন্দ্র নারায়ণ লার্মা। আমরা নতুন বাংলাদেশের নতুন সংবিধানে সব জনগোষ্ঠী অন্তর্ভুক্ত চাই। এর জন্য মুজিববাদের সংবিধান বাতিল করে সবার সংবিধান চাই। নাহিদ বলেন, পার্বত্য চট্টগ্রামে যে বিভেদ অশান্তি জিইয়ে রাখা হয়েছে তা দূর করতে হবে। মুসলিম, হিন্দু, চাকমা, মারমা, ত্রিপুরা সহ সব জাতিগোষ্ঠীকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। আমরা সব জাতিগোষ্ঠীর সম্প্রীতি ও সৌহার্দ্যের পার্বত্য চট্টগ্রাম গড়তে চাই, সৌহার্দ্যের নতুন বাংলাদেশ করতে চাই। রাজনৈতিক দলগুলোর মধ্যেও এমন সৌহার্দ্য গড়ে তুলতে হবে। সমাবেশে সার্জিস আলম বলেন, আমরা দেখেছি রাষ্ট্র কাঠামোতে কোনো আমলা, কর্মকর্তা, কর্মচারী দুর্নীতি অপরাধ করলে তাকে শাস্তিমূলক হিসেবে পার্বত্য চট্টগ্রামে বদলি করা হয়, কিন্তু এতে সেই দুর্নীতিবাজরা পার্বত্য এলাকায় গিয়ে আরো বেপরোয়া হয়েছে। এটা হবে কেন? দুর্নীতিবাজ যেখানে যায় সেখানে অপরাধে জড়াবে, তাই তাকে আইনের আওতায় আনতে হবে। পাহাড়কে যাতে কেউ সে ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে না পারে সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। বক্তব্যে স্লোগান তুলে ধরে হাসনাত আবদুল্লাহ বলেন, এই মুহূর্তে দরকার বিচার এবং সংস্কার। পাহাড় থেকে সমতলের লড়াই হবে একসঙ্গে। আমরা পাহাড় ও সমতলের সব জাতিগোষ্ঠীর মানুষ সম্প্রীতি সৌহার্দ্য নিয়ে একত্রে বসবাস করতে চাই। ডক্টর তাসনিম জারা বলেন, সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ করতে চাই আমরা, সেখানে কোনো বৈষম্য থাকবে না, সবার অধিকার সংরক্ষিত থাকবে। সামান্তা শারমিন বলেন, আমরা ধর্ম জাতির বিভেদ করব না, প্রত্যেক ধর্ম বর্ণ জাতির মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করবে, সেটাই আমাদের মূল লক্ষ্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।